ঝড় বৃষ্টির মধ্যে কিন্তু পাকা আম কুড়ানোর মজাই আলাদা। তো এই দৃশ্যটা গ্রাম বাংলার যদি এই দৃশ্যটা দেখেন তাহলে কিন্তু মনে হবে যে না, ছোটোবেলায় ফিরে গেছি আবার। এই বয়সটা কিন্তু সবাই কম বেশি পার করে গেছেন। এখন সময়ের কারণে, ব্যস্ততার কারণে হয়তো এই সোনালি দিনগুলো জীবন থেকে হারিয়ে গেছে। কিন্তু এই দৃশ্যটা দেখলেও কিন্তু আপনি ফিরে যেতে না পারলেও আপনার মনটা কিন্তু আবার ফিরে যাবে সেই ছোট্টবেলায়, সেই ছোট্ট গ্রামে থাকতেন, সেই সব কিছু কিন্তু মনের ভিতর মানে আবার মনে হবে যে না, আমি গ্রামে আছি। আচ্ছা বলেন তো, আমরা কিন্তু এমন অনেকেই আছি যে ঝড় বৃষ্টির মধ্যে যাদের নিজেদের গাছ থাকে না আম, তো অন্যের গাছের তলায় আম কুড়াতে গিয়েও কিন্তু তাড়া খেয়েছি কতবার তার কোনো হিসাব নেই। কিন্তু ওই তাড়া খেয়ে পালানোর পরেও কিন্তু যে আমটা নিয়ে আসতাম মনে হতো ওর ভেতরে যে তৃপ্তি আছে, আত্মতৃপ্তি, মানে সেটা যদি কিনে দিত তার ডাবল, কিন্তু তাতেও কিন্তু সেই তৃপ্তি পাওয়া যেত না আমার মনে হয়। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে ঝড় উঠছে হালকা হালকা, তার ভিতরে কিন্তু আম পড়ছে, তো এরাও আম খুঁড়ছে। তো দুর্ভাগ্যবশত এরা একটা আম পেয়েছে, সে আমটা কিন্তু একটু শুকনা শুকনা ভাব, তো ওনার দেখে কিন্তু মানে হাসি পাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে ছাতা নিয়ে যাচ্ছে, ওইটা কিন্তু ইরার বাবা। উনি কিন্তু আম গাছতলায় গিয়েছে আম কুড়াতে, মানে ঝড় যেহেতু একটু হয়েছে বৃষ্টির আগে, সেজন্য কিন্তু আমও পড়ছে। কিন্তু আমি ওনাকে বললাম ফিরে আসতে গাছতলা থেকে বা নিচ থেকে, কারণ এখন বৃষ্টি হলেই কিন্তু বজ্রপাতের মানে সংখ্যাটা অনেক বেশি। আমরা তো কত আগে বৃষ্টিতে ভিজেছি, কিন্তু এইভাবে বজ্রপাত হতো না। আর এখন কিন্তু বৃষ্টি হলে বাইরে কেউ বেরোতে পারে না। বৃষ্টিতে যে ভেজার মজা বা আনন্দ, সেটাই কিন্তু এখন আর কোনো মানুষই উপলব্ধি করতে পারে না, উপভোগ করতেও পারে না। বৃষ্টির সময় সবাই একটু সাবধানে থাকবেন। আর দেখাইলাম যে ইরার বাবা কয়টা আম পেয়েছে, তো উনি ওর থেকে আম নিয়েই কিন্তু একটা মানে ছিলে খাওয়া শুরু করে দিছে। আর এই যে দেখেন আমার কালারটা, কারণ যেহেতু গাছ পাকা আম, এর কালার দেখলেই কিন্তু বোঝা যায়। আর আমি যেহেতু দুপুরে রান্না করব, তো আজ তো ইরার বাবা বাজারে যেতে পারেনি, তো ভাবছে যে কি রান্না করব। তো আমি দেখে আসলাম যে আমার মুরগি তো বসে আছে মানে ডিম পাড়ার জন্য। তো ওইটা পারলে কিন্তু আমি ওইটা দিয়ে কিছু একটা রান্না করে নেব দুপুরের জন্য। তো ভাবছি ততক্ষণে আমি ঘর বাড়িগুলো একটু গুছিয়ে আসি। তো এই যে আপনারা দেখতে পেলেন যে আমি ঘর ঝাড়ু দেওয়ার আগে কিন্তু আমার ইরা ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে রাখছে। আমি যে কাজই করতে যাই না কেন, উনি কিন্তু আমার আগেই সেই কাজটা মানে করার চেষ্টা করে। তো বাচ্চাদের কিন্তু মায়ের সাথে সাথে সব কিছু কম বেশি শেখানো উচিত, মানে না শিখুক তারপরেও নিয়ে যাওয়া উচিত, এই কাজের তাড়নাটা যেন তার ভিতরে থাকে। এজন্য আমি যাই করি না কেন ওকে কিন্তু সাথে সঙ্গেই রাখি যে ও একটু এগুলো বুঝতে শিখুক, মানে করুক।
মেয়ে যেহেতু, ওকে তো আমি আর ঘরে বসিয়ে রাখতে পারবো না, ওকে তো একদিন আমাকে পরের বাড়ি দিতেই হবে। সেজন্য কম বেশি করে একটু সব কিছু শেখার চেষ্টা করুক। আর এই যে ইরার বাবা যে আমগুলো কুড়িয়ে পাইছিল, সে আমগুলো কিন্তু আমি বের করছি। মানে ব্যাগের ভিতর রাখলে তো এমনিতে গরম হয়ে যাবে, আর একটু বাইরে হাওয়া বাতাসে রাখলে আমগুলো কিন্তু ভালোই থাকবে। তো ফ্রিজে যেহেতু রাখবো না আমি, সেজন্য সব কিন্তু ঝুড়িতে নিয়ে নিলাম। আর সাথে ইরার বাবা কিন্তু দুইটা লেবু উঠিয়ে আনছে গাছ থেকে। গাছ আর যেহেতু তো বেশি করে উঠাই বা কী হবে, যেমন খাবো ঠিক তেমনটাই উঠালে চলবে। আর আমার রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেই কাজগুলোই কিন্তু করছিলাম। আর আমার ইরা দেখেন যে পেঁয়াজগুলো ছিলছে, মানে ওনাকে একটা কাজ তো করতে দিতেই হবে আমাকে, কোনো না কোনো কাজ। তো যাই হোক, আমি কিন্তু রান্নাটা করতে চলে আসছি। দেখাইছিলাম যে আমার মুরগিতে ডিম পাড়তে গেছিলো, তো ডিমটা পাড়া হয়ে গেছে। তো আমি সেখান থেকে নিয়ে এসেই কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। তো আলু দিয়ে কুচি করে এইভাবে যদি ডিম দিয়ে রান্না করা হয়, আস্ত আস্ত ডিম ভেঙে দিয়ে, তো আমার কিন্তু মনে হয় এই রান্নাটা অনেক মজা হয় খেতে। যদি কোনো কিছু নাও থাকে, এটা দিয়েই কিন্তু আপনার পুরো খাওয়া শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু মানে ভাত খেতে চলে আসছি। আর ইরার ক্রাশ কিন্তু লেবুর উপরে, ওনার যদি লেবু হয় আর কিছু লাগে না, দেখেন খাচ্ছে কিভাবে। আর ইরার বাবাও কিন্তু বসে আছে, ভাত খাবে উনি। আর সকালের একটু আলু সেদ্ধ ছিল, তো সেটা রয়ে গেছে, ভাবছি অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো, নষ্ট না করে। উনি কিন্তু ভাত খাচ্ছে। তো আমি কিন্তু এখানে পানি নিয়ে আসিনি। তোমার ইরা দেখেন যে ঘর থেকে কিন্তু পানি নিয়ে আসছে। আমি যদি ওকে কিছু বলি, ও কিন্তু সেটা সাথে সাথেই করার চেষ্টা করে, আর আমার থেকেও কিন্তু ওর বাবার কথাই বেশি শোনে। লেবু কিন্তু খাওয়া উপকার ছাড়া অপকার নেই। তো যাই হোক, আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে রাতের জন্য রান্নাও করে নিয়েছি, ঢেঁড়স ভাজি করেছি, আর দুপুরে যে তরকারি ছিল একটু আছে, ভাবলাম ওটা দিয়ে তো রাতে চলবে না। আর এই যে আম কুড়িয়ে পেয়েছিল, সেই কুড়ানো আম কিন্তু আমি এখন কেটে নিলাম। তো পাকা পাকা আম আর ঢেঁড়স ভাজি আর দুপুরে একটু তরকারি, এই দিয়ে কিন্তু চলে যাবে রাতের খাওয়াটা। আর কারেন্ট যেহেতু নেই, ঝড় হয়েছে, একটু ভাতটাও গ্যাসে বসাই দিলাম।